আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা কোনো জায়গায় যাব না। আজকে আমরা কি করব, তোমরা কি শুনেছিলে না যে মিস্টার পাপেদের একটি বাস হারিয়ে গেছে? তো ওই যে আমরা এখন আছি হচ্ছে ডেনপাসার। তো এই জায়গাটির আগে একটি জায়গা পড়ে, সেখানে আমি একটি রাস্তা রেখেছিলাম। মানে এই রাস্তাটি কোনো মানুষ টানুষ বা গাড়ি টাড়ি যায় এরকম না, এই রাস্তায় মনে হয় না যে কেউ যায়। তো আমার লাগে কি সে জায়গায়ও থাকতে পারে, কারণ এরকম রাস্তায় কিন্তু বেশিরভাগ সময় বাস টাস মানে যদি পড়ে থাকে তাহলে এরকম পুরান বাস টাস ওখানে পাওয়া যায়। তো আজকে আমরা সেখানে যাব। তো শুনতে পেলাম যে সাদিয়া নাকি দেনপাসা দিয়ে গিলেমানক যাবে, তাহলে আমি ভাবলাম যে ও গেলে তো যেখান দিয়ে গিলেমানক যায় সেই জায়গাটিতেই গিলেমানক যাওয়ার সময় যে ওই জায়গাটি পড়ে। তো আমি বললাম কি সাদিয়া তুমি যাওয়ার সময় আমাকে সেই জায়গাতে নামিয়ে দাও। সাদিয়া বললো আচ্ছা। তো সাদিয়া ট্রাক নিয়ে যাবে, তো তার ট্রাকটি পিছনে আছে। তোমাদের দেখাচ্ছি সাদিয়া ট্রাক। এই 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 যে বন্ধুরা, সাদিয়া ট্রাকটি খুবই বড় একটি ট্রাক। তো বন্ধু এটিকে দেখতে ছোট ছোট লাগছে, কিন্তু এটি আসলে বড়। মানে আমি কি বলতে চাচ্ছিলাম সরি তো ভালোভাবে বলতে পারছিলাম না কথাটা, এখন আমি বলি। এই ট্রাকটি অত বড় নয়, কিন্তু এটিকে বড় লাগছে কারণ এটির উপরে অনেক মাল আছে। সাদিয়া এত পরিমাণে ওভারলোড করেছে যে এটি এরকম মনে হচ্ছে কি বিশাল বড় ট্রাক। কিন্তু তোমরা আমার সাথে এটি সাইজটি দেখো। তো এটি হচ্ছে আমাদের বাস ইন্দোনেশিয়ার ক্যারেক্টার। তো সাইজটি দেখো, আমার কাছে অত বড় মনে হচ্ছে না, শুধু উপরে মালগুলো তো অত বড় মনে হচ্ছে। বন্ধুরা গাড়িতে উঠে বললাম সাদিয়া আছে, আর তাহলে আমরা যাই। হ্যাঁ যাও। আমার ইঞ্জিনটি অন দিই। তো বন্ধুরা ইঞ্জিনটি অন দিল। আরে দাঁড়াও, এগুলো খুলতে হবে। কি? এই যে নিচে গুলো চালানোর সময় রাস্তায় বাড়ি খেলে এগুলো ভেঙে যাবে, তাহলে আমরা এটাকে আস্তে আস্তে একটি করে খুলি। সর্বপ্রথম এদিকে খুলবো, তারপরে এদিকে, তারপর ওদিকে। এখন আমরা চলি। এই কত সুন্দর সিস্টেম দেখলাম। আর যদি হচ্ছে আমার ট্রাক। আরে ওই, আমরা এই বাস টার্মিনালের সামনে দিয়ে ইউটার্ন নেব। বাস টার্মিনালের সামনে দিয়ে, হ্যাঁ। বন্ধুরা মিস্টার পাপেটকে একটি ফোন দেই। আস্তে করে আস্তে করে। এই এই আল্লাহ, বন্ধুরা কি অ্যাক্সিডেন্ট হতে গিয়েছিল। ওই কত বড় ট্রাক ঘোরাচ্ছে, কোনো ব্রিজের নিচে দিয়ে যাওয়া যাবে না, হলে আটকে গেল ট্রাকটি।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি করছেন আপনি? আমি আর কি করব, আমি আমার বাস টার্মিনালে বসে রয়েছি। কোনো মন চাচ্ছে না বাস চালাতে, তাই এসে বসে রয়েছি। তো মিস্টার পাপেট, আমি আপনাকে আর কি বলতে চাচ্ছি জানেন? আমি কোথায় যাচ্ছি? কোথায়? আমি আজকে আপনার বাসটি উদ্ধার করব। আপনার বাস গিলেমানুকার পরে একটি জায়গা আছে না? গিলেমানুকা, সরি সরি, দেনপাসারের পরে একটি জায়গা আছে না? হ্যাঁ, সেখানেই আছে। হ্যাঁ, আমরা সেখানেই যাচ্ছি আপনার বাসটি উদ্ধার করতে। বাসটি উদ্ধার করে আমাকে একটি ফোন দিও। আচ্ছা, তোমার আমার সাথে কথা বলে নিলাম। এখানে হালকা করো, এখানে হালকা করো, আস্তে আস্তে। এখানে গাড়িগুলো কিন্তু খুব ভয়ঙ্করভাবে ঘুরে। আস্তে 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 আস্তে। বন্ধু, এখানে কিন্তু খুব আস্তে আস্তে ঘুরতে হচ্ছে। ও ভাই, তো বন্ধুরা, আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দাঁড়াও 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 দাঁড়াও, আরে এখানে টান হচ্ছে না কেন জানি? এত ওভারলোড করেছি। তুমি তো ওভারলোড করেছি কেন? এটা তো অ্যাক্সিডেন্ট হবে। আরে বারবার যেতে মন চায় না, তাই এত মান নিয়েছি। তো বন্ধুরা, মানে আশেপাশে দেখতে হবে, কারণ যে কোনো সময় কিন্তু সে রাস্তাতে আসতে পারে। আর দেখা না, আর আমাদের এটি অত বোঝা বা তো ভালোভাবে না বোঝা যেতে পারে, কারণ এটি কিন্তু একটি সাইড রাস্তাটি। তো আমাদের বাম দিকে ডান দিকে খেয়াল রাখতে হবে। সামনে ওভারটেক চলছে, আমরা ওভারটেক দেবো। সাদে আসতে চালাও, বেশি স্পিডে উঠিও না। আমাদের এভাবে চালাই সুন্দর লাগছে। ওই বৃষ্টি এসে বললো। হালকা হালকা হালকা, আস্তে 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 ঘুরাও, আস্তে ঘুরাও, আস্তে ঘুরাও, আস্তে ঘুরাও। এই গাড়ি এসে পড়েছে। আরে কোথায় গাড়ি আসলো? এই যে গাড়ি এসে পড়েছে। তো বন্ধুরা, আমরা এই কিছু না, সরি, এই জায়গা দিচ্ছে না, সেটা মনে হচ্ছে না। বন্ধু আমরা এইদিকে মনে হয় যে ওই সেই দিন অ্যাক্সিডেন্ট করেছিলাম। দাঁড়াও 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 দাঁড়াও। এটি কি, এটি কি, এটি কি? বন্ধুরা, আরেক রাস্তা পেয়ে গেলাম। সারি এখানে ঢুকেই দাও তো, এখানে নাও তো, এখানে নাও তো, আস্তে নাও, আস্তে নাও, আস্তে নাও, আস্তে নাও।
এদিক দিয়ে নাও। বন্ধুরা, আমরা একটি রাস্তা পেয়ে গেছি, তো দেখি এটি নি। ও ভাই বন্ধুরা, এটা কিন্তু জঙ্গলের মধ্যে রাস্তাটি এখান দিয়ে যাই না বন্ধুরা, এখানে ও ভাই ও ভাই। তো বন্ধুরা, এখান থেকে কিছুই দেখলাম না, পুরো জঙ্গলটি ফাঁকা। আমরা এখন আস্তে আস্তে ধীরে বের হয়ে যাই। এই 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 যে গাড়িটি কি করলো, গাড়িটি কি করলো? তো বন্ধুরা, আমরা এখন একটি জায়গা থেকে বের হলাম, সেই জায়গাটি একটি জঙ্গল, তো সেখানে কিন্তু ছিল না, সে জায়গায় গাড়িটা দেখলাম না, তো বুঝতে পারছি না সেটি নি। সেটি তো মনে হয় না এখান দিয়ে বের হয়েছিল। আচ্ছা, আমরা সামনে যাই দেখি আর কোনো আসেনি। ওই দাঁড়াও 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 বন্ধুরা, পেলাম তো না, দেখি কোন জায়গায় গিয়ে পাই। আল্লাহ, ট্রাই বাসটি যেন পেয়ে যাই। ব্রেক হালকা। এখান দিয়ে যান, টানো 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 টানো। বন্ধুরা, সেরকম তো কোনো রাস্তা দেখলামই না। গাড়ি আসছে। তুমি কি ওভারটেক দিবে? এই বাসের কোনো, এই ট্রাকটিতে কোনো ই নেই, স্পিডই নেই। বা এটা কি জায়গা? অ্যাম্বুলেন্স থেমে আছে দেখি এখানে। যাও যাও যাও, হালকা। বন্ধুরা, মনটি খারাপ হয়ে গেল, কোনো জায়গা পেলাম না। মনে হয় কি পাবো না, মনে হয় এখানে মনে হয় নেই সে জায়গাটি। আমি এত খুশি হয়েছিলাম যে বছর সেই জায়গাটি পাবো, যে ট্রাকটি পাওয়া যাবে। ট্রাক বলছি কি বলে বাসটি খুঁজে পাবো ভেবেছিলাম, কিন্তু এখন থেকে সেরকম কোনো জায়গায় নেই, সেজন্যই কষ্ট লাগছে। এই গাড়ি এসে বললো তো, গাড়ি এসে বললো তো, গাড়ি এসে বললো। তো বন্ধুরা, আমরা দেখি যে এখানে কোনো জায়গা পাওয়া যায়নি।
দাঁড়াও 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 দাঁড়াও, হালকা পথে যাও, হালকা পথে, হালকার পথে। আরে বিরক্ত লাগছে দেখি, গাড়িটা কোনো স্পিড নেই বন্ধুরা, কোনো স্পিড নেই। তোমার কি বিরক্ত লাগে এরকম ট্রাক চালাতে এত যে সময় লাগে? আরে ভালো লাগে, ভালো লাগে, কিছু কিছু সময় বিরক্ত লাগে, কিছু কিছু সময় ভালো লাগে। তো বন্ধুরা, সাদিয়া থামো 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 থামাও, আরে কি হলো? আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সেই জায়গাতে পেয়ে গেছি, এই যে রাস্তাটি। আচ্ছা এটাতে কথা বলি কি, আমি তো অনেক মাল নিয়েছি, এখন যদি কোন ভেতরে যদি কোনো সমস্যা হলো, সবগুলো মাল নষ্ট হয়ে যদি কোনো ডাকাত ফাকাত থাকলো এরকম জঙ্গলের রাস্তায়, তখন কি হবে? তুমি যাও না, আমার যেতে মন চাচ্ছে না, ভয় লাগছে। আচ্ছা তাহলে তুমি আমাকে নামিয়ে দাও, এই যে নেমে যাও। তোমার আমি নেমে গেলাম, সাদে এখন চলে যাবে। তো বন্ধুরা আমি চলে যাই, আমার ওখানে যেতে মন চাচ্ছে না, ভয় লাগছে। তো বন্ধুরা যে সাদিয়া চলে যাচ্ছে, তো বন্ধুরা সাদিয়া এখানে যেতে চাইলো না, সে কিন্তু অনেক মাল নিয়েছে, তো এখন যদি কোনো সমস্যা হলো ভেতরে, তাই সে যেতে চাইলো না, সে চলে গেল। তো আমি এখন একা একা যাবো। দেখো বন্ধুরা কিরকম জঙ্গল, দোনো দিকে কিন্তু জঙ্গল, আমার খুব ভয়ও লাগছে। ও ভাই সেখানে দেখি যাওয়া যায়নি, এখানে দাঁড়িয়ে একটু আমি এখানে জুম করে রেখে সামনে কি দেখা যায়। রাস্তাটা একটু বাঁকা বাঁকা হয়ে গেল মনে হচ্ছে। মনে হয় প্রথমে ভেবেছিলাম যে পাবো না, কিন্তু দেখি এখন বাসটি একটি জায়গা পেয়ে গেছি রাস্তা। আর বন্ধুরা ভিডিওটি কিন্তু এমনি বড় হয়ে গিয়েছে, তো আমি আজকে যে যদি সেই বাস যদি পেয়েও যায় তাহলে আমি আজকে উদ্ধার করবো না, অন্য কোনো একদিন উদ্ধার করব। তো আজকে শুধু বাসটি দেখবো যাচ্ছিনি। ও ভাই দূরে দেখি অনেক পানি টানি দেখা যাচ্ছে, দেখি কোনো নদী তো পুকুর পাড়ে এসে বললো, কোনো পুকুর টুকুর না নদী টদি। ও ভাই এটি কোথায় এসে বললাম বন্ধুরা? তো বন্ধুরা তো আমি একটি জিনিস দেখতে পাচ্ছি, আমি ভাবলাম কি যে ভিডিওটি চালু করে রাখলে অনেকক্ষণ লেগে যাবে, তো ভিডিও দেখা যায় অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটু বন্ধ করে হাঁটছিলাম। দূরে কি যেন দেখতে পাচ্ছি সাদা রঙের, তোমরা দেখো কি জিনিস দেখা যাচ্ছে। ও ভাই মনে হয় কি একটি বাস পানিতে ডুবে গেছে, মনে হয় তাড়াতাড়ি যেতে হবে, না যদি পুরোপুরি পানি ডুবে যায়। দৌড়ে যাই, আমি কিন্তু জঙ্গলটির অনেক ভেতরে এসে পড়েছি। ও ভাই বৃষ্টি চলে গেল।
ও ভাই, মনে হয় এটি মিনি বাস, সেরকম তো মনে হচ্ছে, একটু ছোট ছোট লাগছে। দেখা এখানে কিন্তু একটি নদী, নদী মনে হচ্ছে না, পুকুর মনে হচ্ছে, এটি পুকুর। ও ভাই, ও সেখানে যাবো কিভাবে? তো বন্ধুরা, আমার এই কাঠগুলোর উপর দিয়ে যেতে হবে, যে কাঠ দিয়ে রয়েছে এইগুলোর উপর দিয়ে যাই আমরা। ও ভাই, এখানে কি পড়ে আছে এগুলো? বন্ধুরা, এখন আমাকে পানিতে নামতে হবে, চাচ্ছি না পানিতে নামতে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। বন্ধুরা, আল্লাহু আকবার বলে বিসমিল্লাহ বলে নেমে গেলাম আমি পানিতে। বন্ধুরা দেখ, আমি কিন্তু পুরোটাই ডুবে গেছি পানিতে। তো আচ্ছা, আমি কিন্তু অনেকখানি ডুবে গেছি। ও ভাই, দেখতে পাচ্ছ? আরে বন্ধুরা দেখো কত ডুবে গেছি, শুধু আমার মাথাটা বাইরে আছে, সব কিছু ডুবে গেছে। এখানে অনেক পানি। আমাকে এখন আস্তে ধীরে বাসের ভেতর ঢুকতে হবে। দেখো বাসের মধ্যে পানি উঠে গেছে। ইয়ে দেখো কত পানি, তোমাদের একটু দেখাচ্ছি যে দেখো ইমার্জেন্সি গেটে খোলা, সেখানে পানি ঢুকে গেছে। সিটগুলোতে যদি কেউ বসে তাহলে কিছু হবে না, পেছনে সিটগুলোতে পুরো বাসে পানি ঢুকে গেছে। তোমার ভাই, তো বন্ধুরা তোমাদের একটু পানির নিচে একটু দেখা, ক্যামেরাটা একটু পানির নিচে ডুবিয়ে দেই। তোমরা দেখতে পাচ্ছ পানির নিচে কিরকম, অনেকখানি কিন্তু বাস ডুবে গেছে পানির নিচে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, বাস ইঞ্জিনটি অন দেওয়ার চেষ্টা করতে হবে। মনে হয় ইঞ্জিনটি কিন্তু কোনোভাবে অন হচ্ছে না, তো দিয়ে যাচ্ছে কিন্তু অন হচ্ছে না। এখন আমি তো কাজ করি একটি, বন্ধুরা বাসটিকে ধাক্কা দিয়ে পেছনে নিতে হবে। ইয়ালি মদত করো। ও ভাই বন্ধুরা কত ভারী, মনে হয় কিন্তু অনেক ধাক্কা দিচ্ছি, মনে হয় পারবো। তো বন্ধুরা অনেকখানি কিন্তু উপরে নিয়ে এসে পড়েছি। ও ভাই বন্ধুরা, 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 বন্ধুরা আমি ডুবে যাচ্ছি। বন্ধুরা পানি কিন্তু বাড়ছে, দেখতে পাচ্ছ পানি আস্তে আস্তে বাড়ছে। ও ভাই আমি আবার ডুবে গেলাম। বন্ধুরা এখন বাসটিকে একটু অনেকখানি বের করেছি, এখন পেছন দিয়ে দেখে একটু। তো বন্ধুরা ব্যাক ভিউটা সুন্দরই তো দেখলাম একটু, কিন্তু এই লাইটগুলো দেখো, লাইটগুলো উপরে গ্লাসটি উঠে গেছে।
ঢুকতে হবে। এবার তিন জিনিস স্টার্ট দেই। আরে চল, আমাদের ইঞ্জিনটা অন হয়ে গেছে। এখন কি করবো? ওরে ভাই, আবার নিভে গেল। তো বন্ধুরা 5 মিনিট ধরে চেষ্টা করার পর বাস উঠিয়েছিলাম, কিন্তু আবার পানিতে পড়ে গেছে। তো বন্ধুরা, এখন আমাকে অনেক সময় লাগবে। তো বন্ধুরা, এটিকে স্টার্ট দিয়ে এখন উপরে নিয়ে এসেছি। তো এই দরজাগুলো বন্ধ করি। তো বন্ধুরা, দরজাগুলো বন্ধ করে দিলাম। তখন আমাদের কাঠগুলো উপর দিয়ে বাসটাকে নিয়ে যেতে হবে। আস্তে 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 আস্তে। তো এটি আমি বাইরে নিয়ে কোনো একটি জায়গায় রাখবো রাস্তার। তো বন্ধুরা, এই ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবে। মানে মিস্টার পাপেটকে একটি ফোন দেই। হ্যালো, আপনার বাস পেয়ে গেছি। পেয়ে গেছেন? হ্যাঁ, একটি সাদা রঙের মিনি বাস। বাসটির সাদা না কালার ছিল, কিন্তু সেটি একটি মিনি বাস, সেটি সুন্দর কালার ছিল। সেই কালারগুলো উঠে একদম সাদা হয়ে গেছে। আপনি এটিকে কি করছেন? কি জায়গা খুঁজছি, দেখি কোথায় রাখা যায়। আমি এই যে ড্যান পাথরের পরে একটি জায়গা আছে না, তাবানান, হ্যাঁ সেই জায়গাটির একটি জায়গা আমি এখন সেই তাবানানে এই বাসটি খুঁজে পেয়েছি। সেখানকার একটি জঙ্গলের ভেতরে ছিল। হ্যাঁ, আর এখন আমি একটি ব্রিজের কাছাকাছি এসেছি, একটি ব্রিজে। সেই ব্রিজটি মানে দুই রকম, দুই কিরকম আপনি দেখেছিলেন না? হ্যাঁ, এক দুই আলাদা আলাদা এক লেন করে। হ্যাঁ, সেখানে আপনি রাখবেন। হ্যাঁ, ওখানকারই একটি জায়গায় রাখবো, আপনি আসবেন? হ্যাঁ, আমি এসে নিয়ে যাবো এটিকে। আচ্ছা, এই যে এখানে অনেক দোকানপাট আছে না? হ্যাঁ, সেখানেই রাখছি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার বাস খুঁজে দেওয়ার জন্য। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, ওনার বাসটা খুঁজে পেয়েছে, এখন আমাকে সাইড করে রাখতে হবে। দেখেছি কিভাবে রাখবো। তো বন্ধুরা, গাড়িগুলো কিভাবে আসছে দেখেন, আমি ঘুরিয়ে আসতে করে রাখবো। ওগুলো রেখে দিলাম, কিন্তু বন্ধ করে দিলাম। এখান থেকে নেমে যাব।
তো বন্ধুরা, তোমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।